মালদায় ফের খুন তৃণমূল কর্মী গতকাল থেকে নিখোঁজ থাকার পর আজ সকালে আম্বাগান থেকে গুলিবিদ্ধ তৃণমূল কর্মীর রক্তাক্ত দেহ উদ্ধার মৃত তৃণমূল কর্মীর নাম ওবায়দুল্লাহ খান পেশায় তিনি একজন কয়লা ব্যবসায়ী ছিলেন বাড়ি কালিয়াচক থানার কলেজ মোড় বাথান এলাকায় পরিবারের দাবি গতকাল বিকেল চারটে নাগাদ বাইক নিয়ে বাড়ি থেকে বের হয়েছিলেন তিনি পরিবারের পক্ষ থেকে রাতে একটি মিসিং ডায়েরি করা হয় কালিয়াচক থানায় আজ সকালে ইংলিশ বাজার থানার কাটাগড় এলাকায় একটি আম্বাগান থেকে রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয় উদ্ধার করা হয়েছে বাইকটিও পরিবারের দাবি গুলি করে নৃশংসভাবে খুন করা হয়েছে ওবায়দুল্লাহকে তবে কেন এখন কে বা কারা করেছে তা এখনও স্পষ্ট নয় পরিবারের সদস্যদের কাছে কি শুনলেন যা শুনেছি কালকে বিকাল চারটে থেকে দাদা নিখোঁজ ছিল তারপর থেকে তো আর কোনো এ হয়নি দিয়ে আমরা কালীচোগ থানায় একটা জিটির এ করি জিটি করার পর যা হয়েছিল আমরা মানে আমাদেরকে যেটা কার্তিকবাবু স্যার আমাদেরকে জিটি এটা লোকেশনটা দিয়েছিলো আমরা লাইভ লোকেশানে গিয়ে খোঁজাখুঁজি করেছি দিয়ে তারপরে আর কোনো খবর পাওয়া যায়নি তিনটা সাড়ে তিনটার নাগাদ আমরা বাড়ি ঢুকে তারপরে সকাল সকাল আবার আমরা থানায় আসি থানায় এসে যেটা আমরা আবার মেজুবাবুকে কমপ্লেন করলাম তো মেজুবাবু বললো যে আমরা দেখছি ঠিক আছে দেখার পর তারপরে ওনারা বললো যে কি আমরা বলে বেরিয়ে গেলাম তখন স্যার বললো যে কি ঠিক আছে তোমরা চলে যাও দিয়ে আমাদের অর্ধেক রাস্তাও আমি যাইনি তারপরে পরেই আমাদেরকে বলছে যে তোমরা আবার রিটার্ন থানায় আসো এরকম কেস হয়েছে ইংলিশ বাজার থানায় আছে কি হয়েছে কি শুনলেন কি হয়েছে কি শুনলেন মানে মানে কি হয়েছে মনে গেছে এই কোন পজ করেন ওটা বলেন যে বডিটা দেখলেন বডিটা দেখলাম যেহেতু গুলি করা আছে কোথায় গুলি করেছে কোথায় করেছে সেটা এখন বলতে পারছি না আচ্ছা এখন এমনি কি করতে এমনি উনি কয়লার ব্যবসা করতে তৃণমূল দল করতে তৃণমূল দল না তৃণমূল সমর্থক ছিল আর কি

আমাদের কাছে প্রশাসনিক লেভেলে খবর তাতে মাথার পিছনে লেগেছে এখন সেই লাগাটা কিসের আঘাত সেটা আমরা হয়তো তদন্তর পরিপ্রেক্ষিতে বুঝতে পারব তবে যেটাই হোক সেটা তো বা স্বাভাবিকই খুব পরিবার তো দেখুন যার হারিয়েছে সে তো বলবে বা গুলিও হতে পারে কিন্তু আমরা একটা দায়িত্বপূর্ণ জায়গাতে বলতে ওটা পারছি না যে কি হয়েছে আমি অলরেডি কথাও বলেছি পুলিশ আইসির সঙ্গেও কথা বলেছি সবার এসপির সঙ্গেও কথা বলেছি ওনারা ম্যাটার্সটা দেখছেন সে যেটাই হোক আঘাত পেয়ে মারা গেছেন এটা নিশ্চিত কর্মী ছিলেন এবং কি এখন এখানে পার্টির ব্যাপারটা সব জায়গাতে না জড়ানোই ভালো আমরা রাজ্যে আছি তার মানে বেশিরভাগই ধরে নিতে হবে যে তৃণমূল কিন্তু আমি এটা মনে করি না যে ঘটনাটা ঘটেছে যারা ঘটনা ঘটায় কারণ আমরা ওইভাবে আমি পলিটিক্যাল কোনো দিনই স্টেটমেন্ট দিই তারা কিন্তু অপরাধী সে যে পার্টিরই থাক যে দলেরই থাক যে করিয়েছে সে বিকৃত মস্তিষ্কের এবং অপরাধী অপরাধীর শাস্তি হোক এখন আমি বিজেপির মতো মাঠে নামতে পারবো না যে খুন করে দেওয়া হলো এটা করে দেওয়া হলো অপরাধী অপরাধী তার কোনো পলিটিক্যাল রঙ হয় না তারা পলিটিক্যাল আশ্রয় নাই ফলে যেই এই ঘটনাটা ঘটিয়েছে আমরা কড়াভাবে এটা তদন্ত করে শাস্তি আমরা দাবি জানতে হয়েছে আমরা চেষ্টা করছি আমি অনেকক্ষণ ধরে পুলিশের সঙ্গেও কথা বলেছি পরিবারের সঙ্গেও কথা বললাম এবং আমার ওখানকার যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গেও কথা বলেছি কথা বলে আমরা জানার চেষ্টা করছি কিন্তু খুব ভালো ছেলে আর ওর সঙ্গে যে কারোর বিবাদ ছিল সেরকম এখনও পর্যন্ত উঠে আসছে না কী মনে হচ্ছে রাজনৈতিক খুন দেখুন বুঝতেই পারছি না যে খুনটা কীরকম টাইপের খুন এখনও আমি রাজনৈতিক খুন বলবো হয়তো রাজনৈতিক খুন বলে আমার পলিটিক্যাল ফায়দা হবে বাট আমি চাইছি না এটা তদন্ত উঠে আসুক প্রকৃত যে অপরাধী সে যেন উঠে আসে দিদি মালদায় একের পর এক তৃণমূল দেখুন পুলিশ পুলিশের কাজ করছে আমরা চাইব যে একটি লোকও যেন অস্বাভাবিক মৃত্যু না হয় একটি লোকের ফলে আরও কঠোরভাবে আমাদের ব্যবস্থা নিতে হবে এবং সবথেকে যেটা আমি বুঝতে পারছি যে এত সামাজিক অবক্ষয় মানুষের সহনশীলতা ধৈর্য এত কমে গেছে যে সামান্য সামান্য ইভিন বাবা মাও হয়তো ছেলে মেয়েকে যদি কোনো একটা কথা বলে দিচ্ছে ঘরে গিয়ে ফাঁসি লেগে যাচ্ছে মানে কোন জায়গায় জেনারেশন চলে যাচ্ছে না শুধু তৃণমূল লিডার বা তৃণমূল কর্মীদের উপর আক্রমণটা দেখুন সেটা তো অন্য পার্টি বলবে বিজেপি বলবে কেন আক্রমণ প্রশাসন বলবে তবে যারা খুন হয়েছে তারা খুনি খুন করেছে যারা তারা খুনি তাদের শাস্তি হোক এবং এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছেন পলিটিক্যাল ব্যাপারটা যে কেন খুন হচ্ছে না হচ্ছে পুলিশ প্রশাসন দেখছেন আমি এই ব্যাপারে বিতর্কিত কোনো মন্তব্য করলে যাব না আমরা কথা বললাম মিসিং ডায়রি করা হলো মিসিং ডায়রি করার পর আজকে সকালবেলা এতক্ষণ টাইম পুলিশের প্রতি মানুষের একটা আশ্বাস থাকে অনেক হয়েছে একটা রাত্রি আটটায় মিসিং ডায়েরি যদি হয়ে থাকে নিশ্চয়ই জানতে হবে পুলিশ কেন আর এটা ডিলে করেছে যা শুনলাম প্রশাসনও খুঁজাফুজি করেছে মিসিং ডায়েরি হওয়ার পরেও দেখুন যেই অপরাধী যেই থাক আজকে যদি পার্টির রং লাগিয়ে আমার কথাটা বোঝার চেষ্টা করুন পার্টির রং লাগিয়ে আমি অপরাধকে ছোট করতে চাই না যে অ্যান্টি সোশ্যাল যে ক্রিমিনাল তার শাস্তি হোক সে অপরাধীর নাম বেরিয়ে আসুক আমি পার্টির রং দিয়ে কিন্তু তার ধারাকে তার অপরাধকে আমি কখনোই ছোট করব না আমি এই ব্যাপারে কোনো স্টেটমেন্ট পার্টির লেভেল আমি স্টেটমেন্ট দেবো না যে অপরাধী যে খুন করছে যে মার্ডার করছে যে অ্যান্টি সোশ্যালের যুক্ত আছে তার কঠোর থেকে কঠোর শাস্তি হোক জানতে পেলাম রাত্রে বেলা পাওয়া যাচ্ছে না কোনো খোঁজ খবর ধরছে না তারপরে আমরা কালীচক থানা গেলাম ওখান থেকে পুলিশকে জানানো হলো পুলিশ আমাদের লোকেশান বের করে দিল তারপরে আমরা ওদিকে খুঁজাখুঁজি করলাম তার মধ্যে সকাল ভোর চারটা পর্যন্ত আমরা খুঁজাখুঁজি করেছি তারপরে সকালে আমাদের কাছে কল যাচ্ছে কি বডি পাওয়া গেছে ইংলিশ বাজার থানা থেকে কল যাচ্ছে তারপরে আমরা গেলাম তো ওখান থেকে বডি তুলে নিয়ে চলে এসছে তারপরে বলছি হসপিটাল নিয়ে চলে গেছে বডিটা কীভাবে বডি থেকে বুঝতে পারছে পিছন থেকে গুলি করেছে পিছন থেকে মাথায় গুলি করেছে কোনো দল করতে না কোনো দলের সঙ্গে জড়িত না কিন্তু তৃণমূল কর্মী ব্যবসায়িক কয়লা ব্যবসায়িক কয়লা ব্যবসায়ী ইট ভাটা আছে কেন ফোন করা হলো সেটা এখন আমরা কিছু জানতে পাইনি কেন ফোন করা হলো কি মনে হতে পারে কি মনে হচ্ছে আমার মনে হয় মার্ডার করেছে এটা মার্ডার করার কারণ কারণ তো এখন বলা যায় সেটাই হতে পারে লেনদেন আছে এমনি তো কারোর সঙ্গে কোনো গ্রামে কারোর সঙ্গে সম্পর্ক খারাপ কে কারোর সঙ্গে ঝাই ঝামেলা এগুলো তো কোনো ঝাই ছিল না কে কারোর সঙ্গে শত্রুতা আছে এগুলো কোনো ঝামেলাতে ছিল না ভালো ছেলে না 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 ওগুলো কোনো গল্প নেই ব্যবসায়িক আছে কয়লার ব্যবসা করে অনেক দিন থেকে ব্যবসা করছে দশ বছর থেকে ব্যবসা করছে ব্যবসায়িক কারণ হতে পারে সেটাই হতে পারে ব্যবসায়িক কারণেই হতে পারে কি চাই আমরা চাই কি সঠিক কে মার্ডার করেছে তাকে নিঃসুষ্টভাবে আমাদেরকে কে দোষী আছে সেটাকে বের করার দরকার আছে তাকে শাস্তির দরকার আছে কি নাম আপনার আমার নাম আওয়াবিল সে কীভাবে মেরেছেন কি মনে করছেন মনে করছে তো যা দেখে বুঝে যাচ্ছে গুলি করেছে পিছন থেকে কে হয় আপনার আমার দায় ভাই হয় আপনার নাম আওয়াবিল সে গতকাল গতকাল চকে একজন তৃণমূল কংগ্রেস কর্মী নিখোঁজ হয়ে আজকে দেখা গেছে তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে তার বাড়ির লোকের অনুমান যে তাকে খুন করা হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেস এক রাজ সৃষ্টি করেছে এবং এই জঙ্গল রাজ সাধারণ মানুষকে খুন সন্ত্রাস থেকে শুরু করে ভীত স্তম্ভিত করে দিয়েছে তাই সার্বিকভাবে আমরা ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের এই রাজ অপশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষ যেমন গর্জে উঠেছে ভারতীয় জনতা পার্টি কিন্তু সার্বিকভাবে প্রত্যেকবার সোচ্চার হয়েছে কালিয়াচকে গতকালের যে খুনের জন্য আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের সরকার এবং ব্যর্থ প্রশাসন যেখানে প্রশাসনের নাকের ডগায় খুন সন্ত্রাস নারী ধর্ষণ থেকে শুরু করে হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীদের দ্বারা সেখানে তৃণমূল কংগ্রেসের এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রশাসন কিন্তু নির্বিকার আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্ষার জানাই এবং জঙ্গল রাজকে খতম করার জন্য সাধারণ মানুষের কাছে আপিল করছি দু ছাব্বিশে জঙ্গল রাজের অবসান করে এবং দু হাজার ছাব্বিশে যাতে ভারতীয় জনতা পার্টির সরকার করা হবে ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়